নমস্কার সকলকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে স্বাগত জানাই। আজ খুব খুশি, ঘরের মধ্যে 5টা রুমের মধ্যে সব খাটগুলো ঢুকে যাচ্ছে, তারপরে বিছানা পাতা হবে, সব মিলিয়ে মিশিয়ে বেশ উৎসুক এবং খুব খুশি। তো আপনারা সাথে থাকুন। এখন খাটগুলো ঘরের মধ্যে ঢোকানো হচ্ছে, কয়েকটা তো ঢোকানো হয়েছে, আর বাদ বাকিগুলো এখন ডাইনিংয়ের মধ্যে ছিল, ওখান থেকে নিয়ে ঢোকানো হচ্ছে। কমপ্লিট মোটামুটি হয়েছে, তো সাথে থাকুন। এখন দুপুরবেলা, আর সবাই কাজ ছেড়ে যাওয়ার আগে খাটটা ঢুকিয়ে নেওয়া হচ্ছে, তার কারণ একটু লোকজনও লাগে। আর বিকালের দিকে ভাবছি খাটটা রেডি করব, বিছানা টিছানাগুলো পাতবো। তো দেখা যাক এখন কতদূর কি করা যায়। এখন রান্নাবান্নাও চলছে, ওদিক থেকে আসলাম। এদিকে দেখি কি কাজ হচ্ছে। এগুলো কি এই ডাইনিং এর এইদিকে সেটিং হচ্ছে?
হ্যাঁ,
বাহ ভালো, কালকে তো আসা হয়নি।
আর কালকের আসবো আর এদিকে জিনিসপত্র একটু পরিষ্কার না হলেও কাজ করতে একটু অসুবিধা হচ্ছিল, তা আর কি করবো, করে দিলাম মোটামুটি। তো এধারে ঘরটা একটু পরিষ্কার।
রান্নাঘরটা হয়েছে।
হ্যাঁ, আমাদের তো হয়ে গেছে ওটা।
খাটগুলো সব রংচং করা হয়ে গেছে। এখানে ফিটিংস করা হয়েছিল, কিন্তু এগুলো এখন খুলে রুমের দিকে নিয়ে যাওয়া হচ্ছে বিছানা সাজানোর জন্য। এখন দুপুরবেলাতে কাকুরা কাজ ছেড়ে চলে যাওয়ার আগে খাটগুলো ভেতরে ঢুকিয়ে নেওয়া হচ্ছে।
থাক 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 থাক, শোনা ঠেংরা মারলে দাগ ওঠে, তুমি ও কাপড় দিয়ে মুছতে দাও, ছেড়ে দাও।
আজকে এখানে ইলেকট্রিকের কাজ হবে। আমাদের ইলেকট্রিকের মিস্ত্রিরা কাজ করছে এখানে।
তো এগুলো ধরতে হবে তো। এইটা এইটা এইটা
কিচেনেও সকাল থেকে কাজ হয়েছে, আর এখন এখানে চলছে সব বোর্ড ফোর্ডগুলো রেডি করার কাজ। বুঝতে পারছো কিছু বাবু?
ধরতে হবে তো। দেখো
এটা খোলো, সোজা করো, সোজা করো, ব্যাস বাবু পারবে না।
সব ওইখানে গিয়ে ফিটিং করা হবে।
হ্যাঁ
বাহ, দারুণ খাটটা।
যাও, ভালো না?
হুম। এই।
একটু আগে এগুলো সব ধুয়ে পরিষ্কার করে দেওয়া হয়েছে।
এবার তো অবস্থা খারাপ হলো। হ্যাঁ তো দেখ।
এখানে কাঠের খাট দেওয়া হচ্ছে, আর পাশে
খেলা হয়ে গেছে।
আর এখানে স্টিল খাট আগের দিনে যেটা নিয়ে আসা হয়েছে সেটা এই ঘরে পাতা হবে। লাইন অফ আছে, লাইন অফ আছে, তুমি অফ করে রাখো। কেমন ঘরের ভিতরটা বাবু?
দেখুন, এইবার আমার দাঁড়িয়ে একদিন থেকে যাই।
থেকে যাও,
খাটটা নিয়ে আসো।
নিয়ে আসছি।
কোনটা?
এসব খুলে এনেছো দাদা? না খুলে আনলে তো পারাও যাবে না।
হ্যাঁ
ওদিকে রান্নার দিকে ছিলাম, চাল বাটা চলছে, উঠে চলে এসেছি দেখতে যে কিসে কি হচ্ছে। ওই ঘরে খাটটাও ঢুকেছে নাকি? ওই দুটো
ঢোকানো হবে, এটা হোক।
সমস্যাটা হবে মনে হচ্ছে।
ও
একটা ফটা ছোট্ট করে দেখ চমকা।
দাদা দাদা, এক সেকেন্ড, এক সেকেন্ড।
তুমি চলো। হ্যাঁ না না দেখতে হবে, এইটা ঠিক হয়নি। দেখি ওই কোণে চাপো, ওই কোণে চাপো।
এখানে কি হচ্ছে?
এই যে টি টেবিলগুলো রেডি করছি, বিছানা সাজাবো।
দাদা ভালো রেডি করতে পারে বোধহয়।
এ দাও পায়া দাও,
ছবি পাঠানো যাচ্ছে না, অনেকে ছবি চাইছে।
এ দাও পায়া দাও,
পাই তো
বোধহয় এইগুলো কেমন হয়েছে?
খুব সুন্দর।
ভালো লাগছে।
হ্যাঁ
এ কটা নিয়ে আসা হয়েছিল যেন? 5টা।
5 পিস।
ওই আসো, এই ঘরটারগুলো সব কালকে ধোয়া মোছা করে পরিষ্কার করেছে।
হ্যাঁ,
সুন্দর হয়েছে ভাই, খুব ভালো।
লাইট জ্বালা দাও, যাও ভেতর।
আসো,
ওইটা তো কমপ্লিট হয়নি, তো দেখছি যে এসে খুব সুন্দর হয়েছে, ওটা খুব সুন্দর হয়েছে।
ফ্যান চালিয়ে দিচ্ছি। এই ঘরে পুজো হয়েছিল, সেই ঘর।
ওই দিকটায় খোলা হয়েছিল আজকে এই দিকটায়।
হ্যাঁ, খাট এইখানে ছিল একদম। তোমার এই বাথরুমে আয়না টায়না সব অবস্থা ছিল, সব লাগিয়ে সেট করেছে।
এই একটা সবুজ আলো
হ্যাঁ, ওটা নাইট বাল্ব, রাত্রে
কি কাটবে না?
কাল বেরোনো হচ্ছে, এটা এগুলো হয়
এগুলো না হলে হবে না।
না।
আমরা ঘর বাঁধতে গেলে তো ওই যে ব্রেন কাজ না হলে কিভাবে বলবো মিস্ত্রিরা কীভাবে
এইসব মেয়েরা থাকে না,
আমরা তো না,
আমরা তো
আমরা থাকবো না। তো ভালো হয়ে
খুব সুন্দর। ওটা
পিসেমশাই বলতে পারলে না তো এই কৌটো কি করবো,
না বলো
কি করবো বলো তো এই কৌটোগুলো? আইডিয়া করো দেখি।
আমার মাথায় আসেনি কোটাগুলো।
পিসেমশাই কি বলতে চাইছে?
বলছে মশলা রাখতো নাকি?
কতটা মশলা রেখে পড়া যায়? ওটা মধু, যারা আসবেন মধু নিয়ে যাবেন তো তার জন্য। ওই
ও বাবা, অতগুলো পুঁই শাক, পুঁই শাক কাটো।
একটাই কাটেছি।
মা বেই মশাইয়ের জন্য পুঁই শাক কেটেছে।
ওই ঘরের থেকে
আমার বেবেসে খাবারগুলো
তাহলে আর কোনো কথা হবে? তা রাত্রি থাকলে হতো।
তা থাকলে
আবার আসবেন শুনেছি? হ্যাঁ হ্যাঁ, দুজন আবার আসবেন।
তা তোমার দুজনের আসতে হবে। আমার ঠামা থাকতে থাকতে দুজন আসবে।
ঠাম্মা থাকতে থাকতে আবার আসবেন, এসে একদিন ঘুরে যাবেন।
হ্যাঁ নাও।
ও মা, তা পুঁই শাকগুলো ওইভাবে দেবে?
হ্যাঁ,
কেন ওই সেই ব্যাগ নিয়ে একটা,
আমরা যাচ্ছি বলো,
হ্যাঁ, ব্যাগ আছে না দেখি,
যাবা তাহলে।
তা দাও একটা ব্যাগ দাও।
আরে ওই 20 লিটার ড্রাম নাও, 10 লিটার ড্রামে কিছু হবে নাকি? তা
ছোট করে গুলিয়ে আর ওই তো দাও।
ও দিদি ভাই, এই বড় পাতা
তোমরা দুজন যাবা, ওদি তো তোমরা দুজন যাবা,
এই দেখি কেন মানাচ্ছে। দাঁড়াও, ঘাড়ে করে নিতে আয় এসব জিনিস।
কিন্তু গাড়ি করে নেয় নাই, হাতে নিতে।
ঠিক আছে। হ্যাঁ,
তোমরা দুজন যাবা, তারপর আমরা আবার আসছি।
আচ্ছা
না না, ওই শর্ত দিলে হবে না আমাদের এই সময়।
ধান চাল তুলে তারপরে একদম ফিটফাট করে তারপর
10 লিটার নাও, 10 লিটার ড্রাম নাও।
এসি গো, একা হবে না, দুজন ধরতে হবে না।
ঠিক আছে।
আর বাবু চন্দ্রের বাড়ি আসবে, বাবু
আসবা। ওই ঘর থেকে সোফাটা এই ঘরে নিয়ে আসা হচ্ছে, এখন বিছানা টিছানা পেতে রেডি করা হবে।
এই পয়সা দানা রাখো কটা।
একটু পাতা শুধু নিয়ে যাও, গরুতে খাবে কিন্তু এসব পাতা নেই।
হ্যাঁ
ভাতা বইয়ে নে আবার গরুর দেয় নিল।
দিদি ভাই, পুঁই শাকগুলো ওই দানা রাখো বলো, ইয়ে পুঁই শাক দিচ্ছি, মোটা পুঁই শাক
হ্যাঁ, সেই পুঁই শাক নিয়ে আসছে তা। ঠিক আছে।
দানা রাখো, আবার এক বছর হবে।
সরো দেখি, সরো।
তোমার সাইড দাও, সাইড দাও।
এটা কিছু আনো তো, এটা মুছতে হবে কিনা।
এই পিঠ ওপরে যাবে।
ভাবনা চিন্তা করা হচ্ছিল যে কালকে সকালের দিকে পাতলে হবে না, আজকে বেলা গেছে আর পাতবো না, কিন্তু দাদা এসে আজকে একদম সব বিছানা টিছানা পেতেই রেডি করা হচ্ছে।
অনুষ্ঠানে আছি, সৎসঙ্গে আছি, এইবার আর মাছ কাঁকড়াও নিয়ে আসতে পারিনি।
না না ঠিক আছে, ওই পুঁইশাক এখন কাঁকড়া দিয়ে বেশ জমিয়ে রান্না করে দেবো।
কাঁকড়া দিয়ে আমার নাম করে রান্না করে খাওয়া, আমি বুঝতে পারবো কেরাম লাগেছে।
আচ্ছা ঠিক আছে।
সাইডে একটু রেখে দিও এক বাটি।
ও দিদি ভাই আসলাম তবে।
আমি একটু কাঁকড়ার জন্য ইয়ে করি, কিন্তু কাঁকড়া আরে কদিন আমি মারতে পারতি না জানো, সময় হয়ে উঠতে না, দেখতে পাচ্ছ কি অবস্থা?
আসি তাহলে। আচ্ছা হবে না, হবে না, হবে হবে কেন? তাহলে আসিস।
হ্যাঁ হ্যাঁ,
তা তোমরা আবার এসো কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ, তা তুই একসময় যাস না?
ও ওষুধটা ব্যাগে নিয়েছো তো?
আচ্ছা, ওষুধ নেছো তো? ব্যাগে দিছো?
হ্যাঁ
ঠিক আছে, ওষুধটার জন্য আসা। হ্যাঁ, তবে আসছে।
হ্যাঁ এসো। এইখান থেকে সোজা ওই পাড়ায় গিয়ে উঠবে?
ওইখানে এই সোজা ভ্যান রেখেছে।
আচ্ছা এসো তাহলে, আর কি বলবো, থাকবা না যখন আবার আসবে কিন্তু। চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই গদিটার কোয়ালিটিটা অনেক হাই আছে।
পলা দেখা চান করে নিতে পারলেও হবে।
চান করে নাও এখানে এসে।
তুই চান করবো না?
আমি তাহলে তুলে দে, হোটেল তুলে দে,
হয়ে গেছে তো, 4টে 4 হয়ে। হ্যাঁ এই আনো আনো অনেক।
বেড কভারগুলো পেতে দেওয়া হচ্ছে, একদম সাদা দিয়ে দিলে?
সাদাই তো হবে হোটেল।
না না, চেকের আছে না ওরকম?
এটা চেক,
ওই মাথা ধরো, এটা চেক ভালো করে দেখ।
কোথায় চেক?
স্ট্রিপ।
না না, এটা চেক ঠিক আছে, কিন্তু আরেকটা অন্য কালারের ছিল বেশি।
এটা এরকম ধরো।
না না, ওই স্ট্রাইকটা থেকে এটাই বেটার। এই ওখানে নোংরা লেগেছে না তো?
ওইখানে ওই একটু ময়লা মতো কেন?
দাও দাও, সোজা আসো মা, সোজা।
কারখানা থেকে করার সময় তখন তো দাগ টাগ।
এটা ধরো, এবার টানো টানো, গায়ে যত জোর। এটা এবার বুঝে দাও।
ব্যাস।
ও শাখার জন্য অসুবিধা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, বালি জানো তো দুটো,
বালিশ নিয়ে আস।
বালিশের কভার লাগাতে হবে সব একদম।
এইটুকু ছবি নেওয়ার জন্য কতবার আসতো না,
ছবি না হলে বুঝতে পারছে না যে কিরকম ঘরে গিয়ে থাকবো।
আর তুলিস না, যা টানা টেনে দিয়েছেন।
আমার এই মাথাটা গোজা হয়েছে নাকি দেখো তো। এইগুলো বালিশের কভার তো।
ও সেট এটা।
রান্না করে খুব সমস্যা হচ্ছে।
ব্ল্যাঙ্কেটগুলো খুব সুন্দর আছে।
পিলো,
ব্ল্যাঙ্কেট ভালো হয়নি? ব্ল্যাঙ্কেট দারুণ।
এই পিলোগুলো কোথায়?
এই ব্ল্যাঙ্কেটে গরম হয়ে যাবে একদম তো।
আনছি।
কর খেলবে না, কর খেলবে না।
হ্যাঁ? না না, এই কভারগুলো তো সব বক্সের মধ্যে ঢুকিয়ে রাখতে হবে, আবার শীত উঠে গেলে এর মধ্যে।
এইসব জায়গায় বুঝলে যা এক্সট্রা এক্সট্রা গুলো কিন্তু একটা করে ম্যাট্রিক্স পড়ে যাবে বলো বন্ধু।
এইদিকে তো, এইদিকে তো, পায়ের দিকে তো,
পায়ে
পা ওইদিকে। এই ব্ল্যাঙ্কেট সবকটাই খুব সুন্দর ছাপাগুলো।
ধরো ধরো ব্ল্যাঙ্কেট।
হ্যাঁ অবশ্যই।
বলে যা।
কৌশিক এ ব্যাপারে এক্সপার্ট,
দীর্ঘদিন
দীর্ঘ এক যুগ ধরে করে আসছে।
এদিকে দাও।
ওরম না, এরম ধরো, মাথারম ধরো, মাথা হয়ে।
বাবা
ঠিক।
বিরাট। এই বালিশের কভার কিন্তু ছোটবেলা থেকে লাগাচ্ছি।
এইগুলো কি বলতো, আর
এগুলো
কেমন লাগছে মা?
সেলাই করে নিলে সবথেকে
হেব্বি।
হেভি।
হ্যাঁ
তোরা ছেড়ে দিলি বলে ঢোকাতে পারছিস না।
ওই ছেড়ে দিলাম বলেই তো আমি দিয়ে দিলাম।
এই পর্যন্ত ছেড়ে দিয়েছে।
পিলোগুলো কেমন হয়েছে পূর্ণেন্দু?
বালিশটা কেমন?
খুব সুন্দর হয়েছে।
শেষ পর্যন্ত আপ্যায়নের রুমে বেড রেডি হচ্ছে, শয্যা রেডি হলো।
বেড সেজে উঠলো। বেড কভারগুলো খুব সুন্দর লাগছে, সাদার উপর একটু আঁচি আঁচি।
টাওয়েল নাকি অনেক রকম ভাবে ডিজাইন করতে পারে কৌশিক, দেখা যাক।
না, সিম্পল।
ওয়াও, এটা কি হবে? গোলাপ টাইপের।
হ্যাঁ, এখন জাস্ট ছবি তোলার জন্য।
হ্যাঁ, ছবিগুলো পাঠাতে হবে বিভিন্ন জায়গাতে, গেস্টরা রুমের ছবি চাইছে।
ছবি না পেলে মানুষ বুঝতে পারবে
শ্যাম্পু এরপর এর ভিতরে কিন্তু সাবান আর শ্যাম্পু পাবে।
হ্যাঁ,
এর ভেতরে
হুম।
নেই তো না,
না, এই মুহূর্তে তো আনা নেই। সাবান শ্যাম্পু বড় বড় বোতল আছে, কিন্তু ও তো দিলে হবে না।
না
শ্যাম্পুর পাতা আনতে হবে।
বাজারে তো
খাটটা ঘোরাতে দাও, ঘোরানো।
আর একরকম ভাবে টাওয়ালটাকে রাখা হচ্ছে, আমিও শিখে নিচ্ছি।
বিভিন্ন হোটেলে বিভিন্ন রকম ডিজাইন এই টাওয়েলের উপরে করে।
কোনো হোটেলে যাওয়া নেই, দেখাও নেই।
অনেক সময়
হাঁস,
হাঁস বানাবো একদিন।
আচ্ছা বানিও।
ওই সবজিটা তো
এবারে এই খাটটা সাজাবো, এই রুমটা।
এটা অত জিনিসপত্র তো সব পায়।
পাঁচটা রুমে পাঁচটা আসছে, দুটো করে জলের গ্লাস, একটা এরকম ছোটো ইয়ে পাওয়া যায়, ওই সার্ভিস করে পাওয়া যায়, ওইটা বসিয়ে দিলে
দুটো জলের গ্লাস।
আর
আরে জোর করেই দিয়েছি তো আমাদেরকে।
আমাদের তো 7টা রুম লাগবে, কটা হবে না?
পাঁচটা না?
5টায় হয়ে যেত, রুম বড় ছিল তো, একজন সঙ্গে ইয়ে করে দিলে হয়ে যেত।
এ ধরো সরিয়ে দি, এ পূর্ণেন্দু ভাই
এই না দিয়ে সানমাইকা দিলে মানে ভালো হতো বেশি।
এ বাবা, এই তো ধরার অপশন পাচ্ছি না।
এ ধরো।
এইখানে ভাই একটু ধরো তো,
এ বাবা, কি খাট দিয়ে বানানো, কি কাঠ দিয়ে বানানো?
ভার যা ভার,
সোনাঝুরি
এর মতো শক্ত তো।
দেখি একটু ঠেলে দাও।
না বসে টানো।
না ওদিকে না, ওদিকে না, এইদিকে ঠেলতে হবে।
আমার দিক হয়ে গেছে,
আর ঠেললে হবে না,
কাজ সরে যাবে তো।
উঁচু করে নিতে হবে।
কাজ করবে না, বুঝতে হতো না।
না কত হবে ইয়ে করে।
ওটাই। হ্যাঁ
কতজন আছে ওটা?
ফাইনাল আছে 10 জন।
ফরেনার আছে?
সব ঘরের জন্য সাদা আছে, সব ঘরের জন্য এই চেকও আছে।
দেও ঢুকাও ঢুকাও।
না দাদা ভালো ভালো
মাথায়
গোবিন্দদার বাড়ি কিন্তু পায়রা না,
কালকে এসছিলাম,
নাম করা কিন্তু।
আচ্ছা,
কালকে এসছি, আজকে চলে যাওয়ার কথা বলছে, না আজকেও থাকবে, আজকেও করতে হবে।
বাড়ি পায়রাডাঙ্গা, এটা নর্থে পড়ে না?
হ্যাঁ, ওইটা হচ্ছে আপনার ওই রানাঘাট, রানাঘাটের আগে।
হ্যাঁ হ্যাঁ, নদিয়া, নদিয়া রানাঘাট।
হ্যাঁ, রানাঘাটের আগের প্ল্যাটফর্ম।
আচ্ছা আচ্ছা, দাদা হচ্ছে ডিজে সাউন্ড সিস্টেম অপারেটর।
না, আমরা ডিজে, আমরা নিজেরাই ডিজে, আমরা
অপারেটর
আচ্ছা, আপনারা নিজেরাই ডিজে?
বাজাই। হ্যাঁ, লোকেরা ভুল ধারণা যে ডিজে মানে বক্স বা ইয়ে, অ্যাকচুয়ালি তা না, যে বাজায় তাকেই ডিজে বলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আপনি নিজেই ডিজে।
ডিজে মানে ডিস্ক জকি। হ্যাঁ,
ডিজের ফুল ফর্ম কি?
Disc jockey.
Disc jockey.
হ্যাঁ, আর এখন মানুষ বক্সকে ডিজে বানিয়ে দিয়েছে, বলছে ডিজে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আসলে ওই রেকর্ডিং গুলো বাজে, ওই জন্য বলে ডিজে।
শিখে নিয়েছি।
নিয়েছো না?
হুম,
বালিশের কভার লাগাবে, তাও আবার শিখে নিয়েছে।
বোঝা যাচ্ছে ওই দেখো মাথা মুড়িয়ে দিচ্ছে, ওই ঢুকে যাবে।
তা মাথা মুড়িয়ে ওটাই তো দেওয়ার নিয়ম, তা না হলে ঢুকবে কেন, সুন্দর হবে না।
মাথা আমি কোনদিন
হ্যাঁ,
এসব কাজ কৌশিকের নাকি? এসব কাজ কৌশিকের বাবা।
বাবা দাদু করে।
ইউটিউবটা স্ক্রল করতে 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 দেখছি কি দয়াপুর বাজার বলছে। এবার তখন আমি বলছি দয়াপুর বাজার তাহলে তো আমাদের চেনাশোনা জায়গা।
আচ্ছা,
তারপরে আমি এখন যখন এই জমিটা তখন দেখাচ্ছিল যে এই জমিটা এইখান দিয়ে এতটা না, শুধু ফাঁকা জায়গা ছিল।
তখন ডাল বাগান ছিল। না না, ফাঁকা না, ডাল বোনা ছিল, খেয়াল নেই হয়তো
হ্যাঁ, খেয়াল করি না। তারপরে আমি তখন বলছে দয়াপুর বাজার থেকে একটু হেঁটে, তো আমি এখন আসছি সাইকেল নিয়ে, আমি দেখছি যে না, হ্যাঁ সেই না প্লটটা, সেই প্লটটা যে লম্বা জায়গাটা, হ্যাঁ।
যে সেই ব্লগ দেখা, সেই ছবি। হ্যাঁ, কালকে একজন কমেন্ট করেছেন যে ছিল একটা মুগ ডাল বাগান, আপনারা যখন দেখিয়েছিলেন, তো সেই
তারপরে আমি
কয়েক মাসের মধ্যে
মুগ ডাল বাগানটাকে আপনারা কি বানিয়ে দিলেন।
মানুষ চাইলে কি না কি করতে পারে আর কি, এটাই বলতে চেয়েছেন। আমাদের ভিডিও দেখেন উনি নিয়মিত। আচ্ছা, এখানে একটা টাওয়াল দাও। টাওয়াল কই? ও ঘরে?
তাও এইখানটা এই যে কম্বল এনেছেন না, কম্বলটা এইভাবে ব্ল্যাঙ্কেটটা এইখান থেকে এইভাবে পেতে যান, তাহলে
হ্যাঁ, এই ব্ল্যাঙ্কেট একটা খুলে ফেলো সুস্মিতা। হ্যাঁ,
বলছি ফেলবে না একদম।
না না, কভার ফেললে হবে না,
এই কভার 5 বছর আগের ব্ল্যাঙ্কেটের কভারও আমার বাড়িতে রাখা আছে গুছিয়ে।
না না নোংরা হয়ে যাবে।
জানি তো এগুলো কাজে লাগে, সেফটি। এগুলো সব ওই
এই লোকাল মালে কভার দেয় না।
ওই লালটা
জন্য তো দুটো বক্স খাট করা হয়েছে।
ছবি নেবে তো? দাও এটা।
এই ব্ল্যাঙ্কেটগুলোর ছাপাগুলো সবই প্রায় ভালো।
এইখানে দাও, এইখানে দাও, একটু গ্যাপ করে
ওই মাথা দাও।
এটাকে এইভাবে দাও, এইখানে সোজা করো, সোজা করো, আর টানো, আরো টানো, এটা একটু এইভাবে দাও, এইটাকে এই দিকে দাও যাতে ইয়েটা না বোঝা যায়, এটা ঘুরিয়ে দাও, ওইদিকে ঘোরাও, ওইদিকে ঘোরাও।
ওইভাবে,
এইভাবে দেখো সুন্দর লাগবে। আর একটু আগিয়ে দাও, আর এখানে একটা তাওয়াল দিয়ে একটু লাভের মতো করে দাও, হ্যাঁ সুন্দর লাগবে দেখতে।
মানে আমরা ব্যবসা পার্টনার ছিল কিন্তু আমার।
তাই না?
তারপরে আর ব্যবসা ব্যবসা আমি দেখলাম দিয়ে আমি দিয়েই করি, ব্যবসা করে লাভ নেই। বাথরুমটা আমার জায়গা
এখন হ্যাঁ এ লাগানো।
এবার ওর মধ্যে একটা সাবান, একটা শ্যাম্পু, এটা ফাঁকা সাবান, সাবান না হ্যান্ড ওয়াশের সাবান।
যারা এসেছিল ওরা সব রুম নেওয়ার জন্য নিজেরাই এসে বিছানা পেতে, হ্যাঁ প্রতিদিনই আসছে,
অনেক দিন থেকে এগোচ্ছে ওরা, ছবি দেওয়া যাচ্ছে না। আজকে আমরা ওই জন্য বললাম না করবো না, ভাবছিলাম যে বাড়ি চলে যাই, ওরাই এসে বলে না দেরি করলে হবে না।
ওরাই এসে লেগে পড়েছে
এটা কোথায় দিচ্ছে?
এখানে। হ্যাঁ
তাহলে ওরা বললো যেটা একটা ছোট ট্রে, তার উপরে দুটো গ্লাস, জলের বোতল আর কি কি যেন।
হ্যাঁ, ওগুলো তো লাগবে, গ্লাস দিতে হবে, ইয়ে অ্যাস্ট্রে দিতে হবে।
হ্যাঁ।
ওই বালিশের বস্তাটা ঢুকিয়ে দিতে হবে।